তোমার দুই চার কথা তুলিয়া ধরিম, যদি মোর ভুল হয়, মোক ক্ষমা করিবেন দাদার ঘর। জাগো, জাগো। আগামী 19শে এপ্রিল আসছে দিন, পদ্ম ফুল চিহ্নে ভোট দিন। আগামী 19শে আসছে সুদিন, ডক্টর জয়ন্ত রায়কে পদ্ম ফুল চিহ্নে ভোট দিন। মুই দুই চার কথা তুলিয়া ধরিবা তানে অনুরোধ করিয়া মোক। তৃণমূলের যে সন্ত্রাস, তৃণমূলের যে পুলিশের সন্ত্রাস, আজি শুভেন্দু অধিকারী এই মঞ্চত আসিবে, সামনে হামার ভারতীয় জনতা পার্টির কর্মীগিলাক কুড়াল দিয়া, পাথর দিয়া ঝাঁটেবা ধরিছে। দাদার ঘর, শেষ দিন, 19শে এপ্রিল আসছে দিন, তৃণমূলকে কবর দিন। দাদার ঘর, তৃণমূলের দুর্নীতি যদি কওয়া যায়, ঘন্টার পর ঘন্টা মোরঠে মনত আছে। তৃণমূলের যদি নেতা থাকে, এই অঞ্চলের প্রধান ওই ইলেকশন হয়া জিতে নাই, ওই মারামারি কাটাকাটি করে প্রধান হইছে। ওই কিসের প্রধান? এদিকার যুব সভাপতি কোটি কোটি টাকা কামাই করিবা ধরিছে। দাদা, আগামী দিনে তোক হিসাব দিবা হবে, ভারতীয় জনতা পার্টি হিসাব নিবে, সামুলিয়া নহি দাদা। দাদার ঘর, চিন্তা করিবা নাহান। 2018, 2019, 2021-এ যে নির্বাচন গিলা করিছে, এই রাজ্যের পুলিশ দিয়া হইছে দাদার ঘর। এই রাজ্যের পুলিশ মমতা ব্যানার্জির পাটানি দেওয়া পুলিশ। পুলিশ সাবধান, পুলিশ সাবধান। 4 তারিখে তোমার রেজাল্ট হয়ে যাবে। ভারতীয় জনতা পার্টির যদি কর্মী একটা আঁচড় লাগায়, হামা তোমাক ছাড়িয়া কথা কবা নেই। কারণ ভারতীয় জনতা পার্টি সুস্থ শান্তিভাবে রাজনীতি করেছে। মুই কহিম দাদার ঘর, চিন্তার কোনো কারণ নাই। পঞ্চায়েতি ভোটটা হোমগার্ড সিভিক পুলিশ দিয়া ভোট হইছে। ওমা বাক্সগিলা পাল্টাই দিছে। একটাও এই অঞ্চলের কাহো তৃণমূলের নেতা যদি থাকে, মুই চ্যালেঞ্জ করে কহছু, ওমা জিতে নাই, ভারতীয় জনতা পার্টি জিতিছে। এঠেকার বিডিও, এঠেকার আইসি, এই নেতালা কি জিতাইছে। হামা ভারতীয় জনতা পার্টি প্রত্যেক অঞ্চলত জিতিছি দাদার ঘর। দুঃখের বিষয়, চিন্তা করিবা না হন, হামার ভোট হয়ে গেছে। এই ময়নাগুড়ি ময়নাডাঙ্গা যে প্রধান সভা মাননীয় নরেন্দ্র মোদী আসিছে, হামা জিতে গেছি। 4 তারিখে হামা হুলি খেলামো। সময় চলি আসিছে। দাদার ঘর আরেকটা কথা কহচু, পুলিশ, সিভিক, দাদার ঘর তৃণমূলের নেতা গেলা কহা যাছু 19 তারিখে, কারণ 19 তারিখে বুথে বুথে কাবেরা পুলিশ আসিবে, কাবেরা পুলিশ আসিবে, তোমার টাওয়ার পাবা না। কারণ আরেকটা কথা কহচু, এঠেকার বিডিও রাখছে প্রস্তুত আছে। কারণ দাদার ঘর, আজি মোর এটাই ভাগ্য যে এত জনজোয়ার আমার ভয় ধরিছে। আমার পঞ্চায়েতি ভোটের মতন বর্তমানে প্রত্যেকটা খাওয়া দিবা শুরু করেছে। আর হামা বিনা পয়সায় দাদা ঘর, বিজেপি কোনো কাউকে পয়সা দেয় না। এই পয়সা না দিয়া তো আজি যত লোকের সংখ্যা, তাতে